কবে কবে
খুব রাগ হয়েছে? কি মনে হচ্ছে?
এটা গায়ে মোমো দাঁত ভেঙে যাবে মনে হচ্ছে।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ 12 তারিখ শুক্রবার। অনেকদিন হলো আমি ভিডিও ব্লগ কোনো কিছুই দিচ্ছি না, আসলে সময় পাচ্ছি না একদম। যাকে সকাল সকাল আজ আমি বানাচ্ছি স্যান্ডউইচ, পনির স্যান্ডউইচ। তবে আজ শুক্রবার হলেও আমার হাজব্যান্ড সে আজ অফিস যাবে না, বাড়ির থেকেই কাজ করবে। বাড়িতে বাচ্চা থাকলে বাড়ি থেকে কাজ করাটাও খুব একটা সহজ বিষয় নয়। বাচ্চা তো বারবার তার বাবার কাছে যেতেই চাইবে, আর বাবা এদিকে মিটিংয়ে ব্যস্ত, তাই কাজ করাটা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। তাই একটা রুমে গেট বন্ধ করে সারা দিন কাজ করে, যাতে ওম তার ঘরে যেতে না পারে। আর যত জ্বালাতন হয়েছে আমার। এইদিকে ছেলে বারবার তার বাবার কাছে যাওয়ার জন্য সবসময় জেদ করতে থাকবে যে বাবা কেন গেট বন্ধ করে রেখেছে, আর গেট যদি খোলা থাকে তাহলে ছেলে গেলে বাবা ওইদিকে ডিস্টার্ব, বাবা তখন বলবে যে ছেলেকে নিয়ে যাও। এই বাবা ছেলের মাঝে ফেসে গেছি আমি, যার জন্য মাঝে মাঝেই মনে হয় যে বাড়ি থাকার চেয়ে সে অফিসে চলে যাওয়াই ভালো। যাকে সকাল সকাল এখন পানির স্যান্ডউইচ বানাচ্ছি, যার জন্য তাওয়ার মধ্যে আমি পেঁয়াজটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি পনির গ্রেট করে, সাথে দিয়ে দিয়েছি বিট লবণ, ভাজা মশলা, ভাজা মশলা মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 2 চামচের মতন মেয়োনিজ। জানি মেয়োনিজটা হেলদি নয়, তবে মাঝে মাঝে একটু testy খাবার খেতে ইচ্ছে করে। যাকে পনির স্টাফ আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার ব্রেডের মাঝখানে সেইগুলো লাগিয়ে দিলাম। আর কি, ব্রেডটাকে বন্ধ করে সেই তাওয়াতেই আমি বসিয়ে দিলাম। দেখছি একটু পনির স্টাফ বেশি হয়ে গিয়েছে, আমি দুটো ব্রেডের মধ্যে এইদিক ওইদিক করে অ্যাডজাস্ট করে দিলাম। এবার বাটার দিয়ে দুটো স্যান্ডউইচকেই আমি সেঁকে নেব। যেহেতু আমি দুজনের জন্য বানাচ্ছি, মানে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, সেই জন্য দুটো ব্রেডই দুটো স্যান্ডউইচই আমাদের জন্য এনাফ। ওমের প্রায় 2.5 বছর হতে চললো, ওকে এখনও বাইরের খাবার দিই না, ব্রেডও দিই না। আসলে অনেক দিন আগে যখন ও প্রায় 1-1.5 বছরের মতন ছিল, তখন ব্রেডের একটা ছোট্ট টুকরো ওকে খাওয়ানো হয়েছিল, আর সেটা খেয়ে ওর প্রচণ্ড পেট ব্যথা হয়েছিল, যার ভয় ওকে ব্রেডও দেওয়া হয় না। তবে কয়দিন আর আটকানো যাবে, এখন বড় হয়েছে, দুদিন পর ও স্কুলে যাবে, তারপর সবার দেখে দেখে ও খাওয়া তো শিখবে। বড় হয়ে জানি পারবো না, কিন্তু ছোট বয়সে যতটা পারি সেটারই চেষ্টা করছি। যাকগে, স্যান্ডউইচের সাথে একটু স্যালাড দিয়ে আজ সকালবেলার ব্রেকফাস্ট আমাদের রেডি।
এবার আমাদের এই
সাথে ওয়াটারমেলনও আছে,
testy খাওয়া যাচ্ছে।
এই যে ওয়াটারমেলন আছে সাথে।
ওয়াটারমেলন ওম খাবে। ওম ওয়াটারমেলন খেয়ে নাও।
ওয়াটারমেলন,
খাবো না।
ওয়াটারমেলন খাবা না? এটা কি স্যান্ডউইচ?
কি কামড়া কি কামড়া
পনির স্যান্ডউইচ, হ্যাঁ
কিউকাম্বার দিচ্ছি বাবা, ঠান্ডা আছে। পনির স্যান্ডউইচ, বাহ, জিভে জল চলে আসছে।
খাও এবার, দেখো কেমন হয়েছে খেতে।
আচ্ছা কবে কবে
ভালো দিচ্ছি বাবা আমাকে।
কবে
এই সাইডে দাঁড়াও বাবা।
ওই যেমন খাবে ভালো খেতে।
ভালো, মাম্মা ভালো বানিয়ে দিয়েছে।
মামা বললো Super safe.
ওমের জন্য ঝাল দিইনি। কি সুপার সেফ।
ভালো হয়েছে। তোমার কই, তুমি নিলা না?
আমি নিচ্ছি। আমি লঙ্কা দিইনি, কারণ এই যে ওমও খাবে মাঝে মাঝে আমাদের কাছ থেকে নিয়ে, ওই জন্য লঙ্কাটা দিইনি আমি।
নাও। ভালো খেতে?
কেমন খেতে বাবা?
ভালো।
কেমন খেতে?
ভালো।
ভালো।
কি খাবার?
এই কিউকাম্বারের জন্য পাগল।
কি খাবার?
এটা ঝাল আছে বাবা।
নিজে নিজে নিয়েই খেতে শুরু করেছে, এত কিউকাম্বার পছন্দ। হ্যাঁ, সল্ট লেগে আছে।
ওম শশা খেতে ভীষণই পছন্দ করে, হয় সকালবেলা নয় দুপুরবেলা, একবার না একবার ওকে শশা দিতেই হয়। এখনই দেখো কি করছে, শশাটা আধা খেয়ে সেটাও পাশ বালিশে রেখে দিয়েছে। তারপরও মনে পড়েছে না এটা তো রাখার জায়গা না, তারপর অন্য আরেকটি শশা আবার নিয়ে নিয়েছে, আর পুরনো এঁটো শশাটা ও প্লেটের মধ্যেই রেখে দিয়েছে। এটাই চলে সারাদিন।
ভালোই testy হয়েছে, দোকান খুললেই তো পারো।
হুম হুম
এটা কমপ্লিমেন্ট, কমেন্ট না।
কমেন্ট না, আমার তো মনে হলো তানা খোসলা।
না না, এটা কমপ্লিমেন্ট।
হ্যাঁ,
তার তো রান্নাটা বেশ পছন্দ হয়েছে, তবে রান্নাটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানিও। এদিকেও ওকেও তো একটু আমাদের সাথে খাবার খাওয়াতে হয়, নয়তো অভ্যাস কী করে হবে, সেই জন্য মাঝখানের যে পানির অংশটা সেটা ওকে একটু মাঝে মাঝে দিচ্ছি।
কি করবো, মাঝে মাঝে এরকম ভালো খাবার খাওয়া দুর্লভ ব্যাপার।
তুমি মাঝে মাঝে ভালো খাবার পাও আর ডেলিভারিতে বাজে খাবার পাও, ওই জন্য দোকান খুলতে বলছো, হ্যাঁ না?
কম তেলালা রান্না খাবার সবসময় তো খেতে আর ভালো লাগে না।
এটাও কম তেল দিয়েই বানাবো।
আগে দেখলাম অনলাইনে অর্ডার করার সময় কোল্ড প্রেস অয়েল দেখলাম, ওগুলো কি অ্যাকচুয়ালি কোল্ড প্রেস অয়েল? একটা অর্ডার করেছি ভেবেছি দেখি,
দেখি কি হয়।
একটা জিঞ্জারলি অয়েল অর্ডার করেছি
হুম
আর একটা সানফ্লাওয়ার অয়েল, দুটো কোল্ড প্রেস।
হুম
যেই খেয়ে দেখি কেমন জিঞ্জারলি অয়েল।
হুম।
ডাক্তাররা সাজেস্ট করে বলে মাঝে সাঝে বলে তেলটাকে চেঞ্জ করতে, মানে অল্টারনেট করতে।
আমরা জিঞ্জালি অয়েল অর্ডার করেছি, মানে হলো তিলের তেল। এখানে সাধারণত সরষের তেল পাওয়া যায় না, ওই যদি অনলাইনে অর্ডার করি তাহলেই পাওয়া যায়, আর দোকানে মাঝে মাঝেই দেখতে পাই, তাও এক আধটাই বোতল। তবে ওমের যখন 6 মাস বয়স তখন এখানকার পিডিয়াট্রিশিয়ানের কাছে আমি ওমকে নিয়ে গেছিলাম। সেই সময় এখানকার ডাক্তারবাবু বলেছিলেন যে ওমকে জিঞ্জালি মানে তিলের তেল আর ঘি খাওয়াতে, তাও 9 মাস বয়স থেকে, তার আগে নয়। এখানকার ডাক্তার যেমন বলেছেন আমরা সেইভাবেই আমরা ওমকে খাবার দিয়েছি। ওমের যখন 9 মাস ছিল সেই সময় থেকেই ওকে ঘি বা তেল খাওয়ানো স্টার্ট করেছি।
যদিও ডাক্তারবাবু এটা বলেছিলেন যে 1 বছর পর আমরা যেমন খাবার খাই সেরকমই খাবার ও খাবে, তবে একটু কম তেল মশলা দিয়ে। যাকে বিকালবেলা আমি আর ওম চলে আসলাম আমাদের পাড়ারই এক পুকুরের পাশে। পুকুরটি চারিদিকে বাঁধানো আর চারিদিকে আছে প্রচুর গাছ। পুকুরের চারিদিকে একটা রাস্তা করে দেওয়া হয়েছে যেখানে সবাই ইভিনিং ওয়াক বা মর্নিং ওয়াক করতে পারে। এই জায়গাটিতে এসে আমি খুব শান্তি পাই, একদম নিরিবিলি আর প্রচুর পাখির আওয়াজ। তবে আজ ওমবাবু একটু রেগে যাবে আমার উপর, কেন সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
হ্যাঁ, পন্ডের কাছে কোথায় বসবি? ওখানে বসতে হবে না, চেয়ার দিয়েছে তো বসার জন্য। না ওখানে না। খুব রাগ হয়েছে?
দেখলে তো ছেলের আমার ইচ্ছে হয়েছে সেই রেলিংয়ে গিয়ে সেখানে বসবে, বলো তো ভয় না যদি ওইদিকে উল্টে পড়ে যায়? সেই জন্য আমার কাছে দৌড়ে দৌড়ে এসে আমার কোলে এসে সেই মাথাটা কেমন করলো তোমরা তো দেখতেই পেলে। আর যখন আমি বললাম যে রাগ হয়েছে, সে আবার বলছে হ্যাঁ। চলো এবার পুকুরের চারিদিকটা একটু আমরাও হাঁটু হাঁটু করে নিই সবার সাথে। আমাদের পাড়াটি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, দুটো পার্ক আর এই পুকুরের জায়গাটি। বয়স্ক লোকেদের জন্য এই পুকুরের চারপাশটা ঘোরা ভীষণই আরামদায়ক। নেই কোনো যানবাহন, না আছে হাঁটাচলা করতে কোনো উৎপাত। তবে বাচ্চাদের এত শান্তি হয়তো পছন্দ হয় না, সেই জন্য একটু পরেই ওমবাবু অন্য বায়না ধরল।
হ্যাঁ কি
ওমবাবুর ইচ্ছা মতন আমরা চলে আসলাম পার্কে। তবে আজ এসেই দেখছি দুটো শালিক। মনে পড়ে গেল সেই ছোটোবেলায় দুটো শালিক দেখলে আমরা নিজেদের কত ভাগ্যবান মনে করতাম, আর এক শালিক দেখলে কত ব্যাড লাক, যেন মনে হতো আজ দিনটাই খারাপ যাবে।
দেখো দেখো।
তোমরাও কি এরকম কোনো কিছু শুনেছিলে তোমাদের ছোটোবেলায়? যাকে ওমবাবু আর আমি দুজনে মিলে শালিক পাখি দেখে নিলাম। তারপর আমি আর ওম মিলে পার্কের চারিদিকে ঘুরছি। আজ দেখছি লোকজন একদম কম, কোনো লোকজনই আসেনি। আসলে আকাশটা মেঘলা, সেই জন্যই হয়তো বাচ্চা কাচ্চা বা বয়স্ক লোকেরা কেউই আসেনি।
ও হ্যালো বলো, হ্যালো আমাকে। এবার আসো।
একটু আগে যেমন দেখলে ওম যেখানে খেলছিল তার ঠিক পাশেই এই জায়গাটি। এই জায়গাটিতে স্কেটিং করা শেখানো হয়। আর স্কেটিংয়ের পাশে যেখানে গ্রিন কালারের ব্যারিকেড দেওয়া দেখছো, সেখানে লন টেনিস শেখানো হয়। এইভাবেই আছে দুটো যোগা করার জায়গা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জায়গা, আর আছে প্রচুর চেয়ার বসার জন্য। খুব সুন্দর এই পার্কটি।
ওম উঠে না।
এটা স্কেটিং এর বাবা, স্কেটিং এর, হ্যাঁ স্কেটিং করার রাস্তা বানায় এটা দিয়ে। না এটা আমাদের না বাবা, কালকে আসবে স্কেটিং আঙ্কেলটা, তখন নিয়ে নেবে। রেখে দাও ওটা, স্কেটিং আঙ্কেল কালকে আসবে, কাল নিয়ে নেবে। স্কেটিং আঙ্কেল এখনো আসেনি।
হাঁটতে হাঁটতে চলে আসলাম লন টেনিসের কাছে। একটু চেয়ারে বসেছি আর দেখছি অনেক বাচ্চা কাচ্চারা লন টেনিস খেলছে। বাড়িতে যেমনি ঢুকেছি তেমনি অর্ণব বলল কাছ থেকে একটু ব্রেক নেই, চলো বাইরে থেকে একটু ঘুরে আসি আর চা খেয়ে আসি। আমিও বললাম চলো। তাই দোকানে এসে আমি অর্ডার করে দিলাম চা আর ফ্রাইড মোমো। এদিকে দেখছি ওমবাবুর মুড অফ, এত ঘুরেও মুড অফ।
ও কি কোথায় এসেছো? কোথায় এসেছো? মুড অফ, দেখো কি হলো বাবা? হ্যাঁ কি হয়েছে?
গাড়ি দেখ,
গাড়ি দেখছো? দেখো কি মনে হচ্ছে,
এটা ফ্রাইড মোমো দাঁত ভেঙে যায় মনে হচ্ছে।
দাঁত ভাঙা ফ্রাইড মোমো। দেখো খেয়ে
গরম আছে বাবা।
ভালো না? যা, এতদিন পর মোমো খাচ্ছি।
মোমোটা মনে হচ্ছিল একদম ছাঁকা তেলে ভাজা, মানে মোমোর বিস্কুটই বলতে পারো। যাকে মোমোটা তো খুব একটা পছন্দ হলো না আমাদের। তবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের জানিও। আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Thank you.